এই মালটা শুধু আমার কাছে আছে, এটা এবার ভাইরাল হবে, মার্কেট চ্যালেঞ্জ ভাই, এটা ভাইরাল হবেই হবে। আকাশি কালারের মধ্যে অস্থির একটা ডিজাইন ভাই। ভিডিও দেওয়ার পর ভাই আমি খুব ভালোটা সারা পাইছি ডিজাইনটাই। সত্য ছেড়ে ধুইলেও ভাই এই জায়গায় পানি লাগবো না, ঠিক আছে, ওটার চান্স নাই ভাই।
তো
পুরো অল বডি কাজ করা, পাঁচ হাত নামাজিও না ভাই। কি এটা কালার কম্বিনেশন, হলুদ, আকাশি, ব্ল্যাক, হাজারি বুটা দেখছেন, একদম স্ক্রিন প্রিন্টের মতো, ব্যতিক্রম ধর্মীয় না।
ভাই
দেখছেন কি গর্জিয়াস কালেকশন, লাভ ডিজাইন করা, এটা ফুলের একটা ডিজাইন করা। অনেক কাপড় এই জিজ্ঞেস করে ভাইয়া ব্লক প্রিন্ট করার জন্য অন্য আছে কি না। বাংলাদেশের সর্ববৃহৎ একটা মার্কেট, এখান থেকে সব পাইকারি আমরা সেল দিই। ভাই অনলাইনে ভিডিও দেওয়ার পরেই এগুলো নিয়ে ভাই কারাকারি অবস্থা ভাই, যেভাবে চলতেছে ভাই 20 বছর যাবো চলতেছে, এখনো ভাই ডিজাইন পুরানো নেই। হ্যাঁ, দুবাই চেরি, খুব সুন্দর একটা কালেকশন।
চিরি না প্রিন্ট। হ্যাঁ,
এটা হচ্ছে জর্জেট এক কালার, টপ ইনটেক কাপড় নিয়ে আপনি করেন, এই জন্য আপনার চ্যানেলে আমাদের ভিডিওটি ছাড়া অফার দেওয়ার পরে ভাই অনেক চলছে।
আপনি
সুতা দিয়ে কাজ করা, ওঠার কোনো চান্স নাই। বাটিকের ভাই এত চাহিদা ভাই আমি আগে জানতাম না। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাদের ব্যবসা সম্বন্ধে একটা আইডিয়া হবে এবং আপনারা জানতে পারবেন যে এত যে এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্ট করা এগুলো চলতেছে ভাই, এগুলো ভাই ধারণার বাইরে ভাই, এত পরিমাণে চলতেছে। ব্যবসা করতে চায় বা করবে, আমার ভাইরাল একটা কালেকশন দেখছেন কি সুন্দর ভাই, হোয়াইট কালারের মধ্যে 10 টাকা 20 টাকা কম দিব সব দোকান থেকে, খুবই রিজনেবল প্রাইস।
অনলাইনে অনেক ভালো সাড়া পেয়েছিলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো একটা লাভে সেল করতে পারবে। আকাশি কালারের মধ্যে খুবই ডিমান্ড, জর্জেট স্ক্রাব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন যে আমি পাইকারি ইনটেক কাপড়ের সন্ধান আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিই। এতে করে আমাদের দেশে যারা দূর দূরান্ত থেকে ব্যবসা করে তারা যাতে সঠিক সন্ধান পায়, তারা যাতে সঠিক জায়গা থেকে সঠিক পণ্যগুলো নিতে পারে ব্যবসা করার জন্য, সেজন্য কিন্তু আমি এই সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে ধারাবাহিকভাবে আপনাদের কাছে শেয়ার করে দিই। হ্যাঁ দর্শক, আপনি কোন জায়গা থেকে একটি চ্যালেঞ্জিং রেটে পাইকারি পণ্য কিনবেন, সেই সাথে ইনটেক কাপড়গুলো কিনবেন এবং আপনি সমস্যার সম্মুখীন হবেন না, সে কথা মাথায় রেখে কিন্তু আমি রেগুলার আপনাদেরকে পাইকারি প্রস্তুতকারকের নতুন নতুন ডিজাইনের কাপড়ের সন্ধান ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিচ্ছি। এতে করে আমাদের দেশের বহু শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হচ্ছে এবং তারা প্রতিনিয়ত এই কালেকশনগুলো নিচ্ছে। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে রেগুলার এরকম ভিডিও দিয়ে যাচ্ছি। যারা নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে চান, যারা এরকম নতুন আপডেট পেতে চান সবার আগে, তাদেরকে কি করতে হবে? তাদেরকে এই চ্যানেলের বেল আইকনে ক্লিক করে রাখলে তারা সবার আগে নতুন নতুন তথ্য পাবে, সবার আগে তার কাছে নতুন পাইকারি পোশাকের ভিডিওর ইয়াগুলো চলে যাবে। হ্যাঁ, যাই হোক, আমার কাজই শুধুমাত্র আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করে দেওয়া যে আসলে কোন জায়গায় কোন ধরনের কালেকশনগুলো আসছে, কোন দোকানদার নতুন ডিজাইন স্টক করছে, কারা কতটা কমে দিচ্ছে। এই যে পাইকারি পণ্য নিয়ে প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনের তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি, এতে করে কিন্তু আসলে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা অনেক উপকৃত হচ্ছে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার পেছনে দেখতে পাচ্ছি ওনার আরো অনেক কালেকশন চলে আসছে,
জি ভাই, গত ভিডিওতে কাস্টমাররা যারা দেখছে আজকে আরো নিত্য নতুন কালেকশন দেখবে ইনশাল্লাহ।
তাই নাকি?
জি ভাই, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে লাক্সারি ওড়না হাউস, bhulta gausia market, তৃতীয় তলায়, দোকান নম্বর 188।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি, কিভাবে আসবে? আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে ভাই রীতিমতো শুরু করব 75 টাকাটা ওড়না দিয়ে।
৭৫ টাকা থেকে ওনার কালেকশনগুলো শুরু হবে।
জি, 75 টাকা থেকে শুরু, এটাই সর্বনিম্ন দাম।
হ্যাঁ,
এই যে ভাই কি সুন্দর একটা ওড়না দেখছেন ভাই, চকচক করতেছে, কম দাম মাত্র ৭৫ টাকা।
কম দামের মধ্যে।
এটা ভাই যে সাইড দিয়ে পাই করা থাকবে, মাঝখানে জরি, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট।
এটা কালার আছে 20-25টা। আচ্ছা, এরপর অর্গেন্ডি কাপড়ের মধ্যে অনেক কাপড় এই জিজ্ঞেস করে ভাইয়া ব্লক প্রিন্ট করার জন্য অন্য আছে কি না, এই যে এগুলোর মধ্যে ব্লক প্রিন্ট করতে পারবেন, আপনার ইচ্ছে মতো ব্লক করা যাবে। দাম মাত্র 90 টাকা। ওনাটা সাইজ হচ্ছে 75 ইঞ্চি, এটা ছোট সাইজটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে বড় সাইজ।
আপনি কোন কোন মার্কেটে ওড়নাগুলো পাইকারি দিচ্ছেন?
আমাদের থেকে নিয়ে ভাই বান্টি, শেখেরচর, ইসলামপুর, করটিয়া বিভিন্ন মার্কেট, মানে এটা বাংলাদেশের সর্ববৃহৎ একটা মার্কেট, এখান থেকে সব পাইকারি আমরা সেল দিই। আচ্ছা, এটা হচ্ছে অর্গেন্ডি, অনেক বড় সাইজ, নামাজি ওড়না, দাম মাত্র 120 টাকা, কালার আছে 30টা।
আপনি কি তৈরি করেন?
আমরা নিজস্ব তৈরি করি, একদিন দেখা মনে ভাই আমাদের কারখানা থেকে ভিডিও দিয়ে একটা।
ওকে, এজন্য আপনারা কমে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, স্টেপ ওড়না, অনেক চাহিদা ওড়নাটার।
কি
এটা ভাই 20 বছর যাবত চলতেছে, এখনো ভাই ডিজাইন পুরানো নেই, এত চলাচল স্টেপ ওড়না ভাই।
এত চলা চলে?
এটা গ্রাম অঞ্চলে সবচেয়ে বেশি চলে, বেশি চলে ওড়নাটা।
বেশি চলে।
স্টেপ, দাম মাত্র 120 টাকা, কালার আছে 30টা।
এ পর্যন্ত অনেক সেল করছেন।
এটা ভাই 12 মাস চলে, সাইড দিয়ে দেখছেন পিকু করা আছে, খুব সুন্দর সেলাই করা আছে, সুতা টুতা উঠবো না সাইড দিয়া।
আচ্ছা
এই ডিজাইনটাও নতুন, টিয়া কালারের মধ্যে, যে আমরা একটা বলি ভাই চেইন ডিজাইন, ঠিক আছে? এই যে সুতার সাথে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, ওঠার কোনো চান্স নাই।
আচ্ছা, এগুলোর চাহিদা কেমন ভাই?
এটার ভাই চাহিদা আলহামদুলিল্লাহ ভালো ভাই, দামও খুব রিজনেবল, মাত্র 120 টাকা, কালার আছে 15 থেকে 20টা, পিওর সুতি।
15 থেকে 20টা।
হ্যাঁ, এই যে এটা ভাই ভাইরাল একটা কালেকশন,
আচ্ছা আচ্ছা,
টিপন না, চায়না ডিজাইনের মধ্যে দেখছেন ভাই।
কি এটা কি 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 কালেকশন?
এটা ভাই আমরা বলি টিপন না, মানে এই ব্লক প্রিন্ট করা, গোল্ডেন কালার, ওয়াটারপ্রুফ।
এটা কি অনেক Viral collection?
জি ভাই, এটা বিশেষত্ব হচ্ছে এটা ধুইলেও ভাই এই জায়গায় পানি লাগবে না, ঠিক আছে? ওটার চান্স নাই, সাইড দিয়ে লেস করা আছে, অস্থির একটা কালেকশন, অনেক চলে ভাই, দাম মাত্র 100 টাকা, ঠিক আছে?
অনেক চলে। আচ্ছা,
এরপর বাটিক আইটেম দেখাচ্ছি কিছু। বাটিকের ভাই এত চাহিদা ভাই আমি আগে জানতাম না।
হ্যাঁ,
SMSটা দিয়ে ভাই জিজ্ঞেস করবো ভাই বাটিক আছে কিনা।
আপনি অনলাইনে ভিডিও দেওয়ার পর থেকে জানতে পারলেন যে বাটিকের অনেক চাহিদা, অনেক চলে,
বাটিকের অনেক চাহিদা, অনেক চাহিদা। এই যে চন্ডি প্রিন্ট, হ্যাঁ ভাই এটা শেড চন্ডি প্রিন্ট, দুই সাইডে থাকবে এক কালার, মাঝখানে জমিন আরেকটা কালার।
অনেক চলে না?
এই যে এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্ট করা, উঠবে না।
অনেক চলে
হ্যাঁ, দাম মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা, কালার আছে। এই যে একটু ভাই ক্যামেরাটা একটু ধরেন এই সাইডে, এগুলো বান্ডেল বান্ডেলে পেটি পেটি কালেকশন। এই যে ভাই এটা নতুন একটা কালেকশন দেখছেন ভাই, কি এটা কালার কম্বিনেশন, হলুদ আকাশি ব্ল্যাক, অস্থির একটা কালেকশন ভাই, কি বলবো এটা ভাই, আমার নিজের কাছে অনেক ভালো লাগে, এত চলাচলে, ঠিক আছে?
ভাই, পুরো অস্থির মনে হইতেছে, এত চলাচলে।
নতুন কালেকশন, সবাই আপনাদের ইনবক্স করবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবেন, ফোন দিবেন, আমরা আপনাদেরকে কালেকশনগুলো দেখাবো। নাদিম ভাই অনলাইনে ভিডিও দেওয়ার পরেই এগুলো নিয়ে ভাই কারাকারি অবস্থা ভাই, যেভাবে চলতেছে ভাই বলার বাইরে ভাই, আমার ধারণার বাইরে ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখছেন কি সাইজ ভাই, এপার থেকে ওপার শুধু খালি অন্য খালি ক্যামেরা দিবেন আর চলবো, শেষ হইব না না, ঠিক আছে?
আচ্ছা,
এর মধ্যে কালার আছে আপনার 20-30টা কালার, দাম মাত্র 130 টাকা। নাদিম ভাই এই যে দেখছেন ভাই কি কালেকশন, একদম ভাই 5 হাত লম্বা ওড়না, দাম মাত্র 130 টাকা। এগুলো দামি কম দামি বিভিন্ন রেটের আছে, রেগুলার চলতেছে ভাই এগুলো ভাই, ধারণার বাইরে ভাই এত পরিমাণে চলতেছে।
রেগুলার চলতেছে?
ঠিক আছে ভাই, এগুলো মাত্র 130 থেকে শুরু, 180, 190, 220 টাকা পর্যন্ত হাইস্ট রেট।
কত করে ভাই? আচ্ছা
এই যে ভাই লাভ বাটিক,
ভাই, এটাও মনে হয় অনেক চলে।
হ্যাঁ ভাই এটা ভাই যে দুইটা ডিজাইন আছে, একটার মধ্যে থাকবো আপনার লাভ ডিজাইন করা, এটা ফুলের একটা ডিজাইন করা আছে। লাভ ডিজাইনটা দেখা মনে নেক্সট ভিডিওতে, আপাতত এইটা আছে। দাম মাত্র 110 টাকা ভাই, 10টা কালার থাকবে, সেটিং করা পেটি। যদি কেউ নিতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপ দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে ফোন দিবেন, সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
ঠিক আছে, আমাদের ডেলিভারি সিস্টেমটা খুবই সহজ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাই, সবাই কিন্তু দেয় না হোম ডেলিভারি, সারা বাংলাদেশ দিব।
আপনি হোম ডেলিভারি দিচ্ছেন যাতে ব্যবসায়ীদের এগুলো নিতে সুবিধা হয়, তারা বাসায় নিয়ে ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আপুরা আছে তারা ঘরে বসে থেকে ব্যবসা করে, তাদের জন্য এটা খুবই সুবিধা হয় হোম ডেলিভারিটা।
হ্যাঁ,
এই যে এটা একটা ডিজাইন, দাম মাত্র 110 টাকা। দেখছেন ভাই কি কম্বিনেশন কালারটার?
আপনি কি নতুন নতুন ডিজাইন নিয়ে আসছেন নাকি ভাই?
হ্যাঁ নতুন ডিজাইন, আজকে বাটিকের কিছু নতুন ডিজাইন আনছি। কাস্টমারদের যারা আপনি ব্যবসা করতে চায় বা করবে, আমাদেরকে তাদেরকে আইডিয়া দিব কিভাবে করতে হয়, কিভাবে করবেন, এগুলো আমাদের সাথে পরামর্শ করবেন। আপনার নিতে হবে না, আপনি শুধু আমাদেরকে ফোন দিয়ে জানিনেন কিভাবে কি করতে হয়, নিতে হবে এমন কোনো কথা না। এই একটা ডিজাইন টিয়া টিয়া কালারের মধ্যে, সুতি চণ্ডী বাটিক, এটাকে বলা হবে হাজারি বুটা। দেখছেন একদম স্কিন প্রিন্টের মতো, উঠবে না এগুলা, ঠিক আছে, একদম কাপড়ের সাথে অ্যাটাচ করা। দাম মাত্র 140 টাকা ভাই, অনেক বড় না।
আচ্ছা
আচ্ছা, এরপর চলে যাচ্ছি সিকোয়েন্স আইটেমের মধ্যে। বর্তমানে যেগুলো রানিং, ব্যবসায়ীরা এগুলো নিয়ে খুবই ভালো একটা লাভে বিক্রি করতে পারবে, আমাদের কাছ থেকে নিয়ে ওনারা ভালো একটা প্রফিট করতে পারবে ইনশাল্লাহ। ঠিক আছে, এগুলো খুব ভাইরাল একটা কালেকশন, দেখছেন কি সুন্দর ভাই, হোয়াইট কালারের মধ্যে সিকোয়েন্স চকচক করতেছে একদম। এটা কালার আছে ভাই 15 থেকে 20টা, দাম মাত্র 150 টাকা।
আচ্ছা
এই যে এই ডিজাইনটা আপনার ভিডিও দেওয়ার পর ভাই আমি খুব ভালোটা সারা পাইছি এই ডিজাইনটায়। দেখছেন কি গর্জিয়াস ভাই, লুকটা দেখছেন
ভাই, খুব চলে না?
অনেক গর্জিয়াস এবং চলতেছে আলহামদুলিল্লাহ। বড় আছে, লম্বা এবং পাশে দুই সাইডেই। দাম পড়বে মাত্র 150 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে গালিচা ডিজাইন।
গালিচাকে?
গালিচা বা এটার আমার নাম দিছি ভাই গালিচা, মানে আমার ম্যাম করার সময় গালিচাটা লিখে দিই, সবাই চিনে, যারা ব্যবসা করে ওনারা জানে এটা কি ডিজাইন।
ও আচ্ছা,
এই যে ডিজাইনটা আকাশি কালারের মধ্যে অস্থির একটা ডিজাইন ভাই, দেখছেন কি ফুল, কি সুন্দর ফুল।
এটা ব্যতিক্রম ধর্মী ওনা।
এটা দাম মাত্র 180 টাকা। হ্যাঁ ব্যতিক্রম ধর্মী, এই যেগুলো কালার একটু দেখেন, অনেক কালার আছে।
আচ্ছা
এই যে বক্স ডিজাইন, এই ওড়নাগুলো ভাই খুচরা বাজারে 250-300 টাকা করে সেল হয়। এদেরকে বলছি যারা আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন তাদের ব্যবসা সম্বন্ধে একটা আইডিয়া হবে, অল্প দামে কি সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা
ঠিক আছে, সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। লাস্টে ভাই সুন্দর একটা ওড়না দেখাবো, নতুন একটা ওড়না, সবাই ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, কারো সময় নষ্ট হবে না।
আচ্ছা,
এই যে একটা ওড়না লিলেন কাপড়ের মধ্যে,
আপনি কি সবসময় গর্জিয়াস কালেকশনগুলো?
আমাদের দোকানে ভাই লো কোয়ালিটির কোনো ওড়না নেই, যেটা বাস্তব কথা, সব দামি কোয়ালিটি ওড়না, ব্যতিক্রম ধর্মী ওড়না। দেখছেন কি গর্জিয়াস কালেকশন, দাম মাত্র 150 টাকা ভাই। এগুলো কে দিব ভাই এই দামে?
আচ্ছা,
এটা কালার আছে, অনেক কালার আছে। আর যারা সিম্পলের মধ্যে খোঁজে, অনেক আপুর আছে সিম্পলের মধ্যে নিতে চায়,
পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিবেন নাকি?
হ ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ। যে কোনো দোকান থেকে আপনি তো ভাই ভিডিও করেন, আপনার আইডিয়া আছে না, 10 টাকা 20 টাকা কম দিব সব দোকান থেকে। এই যে একটা, যারা একটু নর্মালের মধ্যে বা সিম্পলের মধ্যে খোঁজে কাজ, তাদের জন্য এটা 150 টাকা ভাই মাত্র।
কত করে দিচ্ছেন এগুলো? আচ্ছা, কাজ করা, হ্যাঁ,
কাজ করা টেক্সটাইল, এটা রং উঠবে না, ধুইলেও রং উঠবে না।
রং উঠবে না।
এই যে পাতা ডিজাইন, এটা ভাই গত ভিডিওতে অফার দিয়েছিলাম, সব সেল হয়ে গেছে ভাই। তারপর নতুন করে আবার করছি, দাম মাত্র 170 টাকা। এটা অফার দেওয়ার পরে ভাই অনেক চলছে।
বা এটা কয় রকমের কাজ করা ওনাতে?
এইটা ভাই এই যে সুতার কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের কাজ করা, ডিজাইনটা ভাই অমাই, ঠিক আছে।
দুই ধরনের কাজ করা, হ্যাঁ। আচ্ছা,
এটা কালার আছে ভাই 12টা, এটা কালার কমই করছি। আচ্ছা, এরপর হচ্ছে এসি কটন। এসি কটনটাও ভাই গত ভিডিওতে আপলোড দিছিলাম, আপনার এই জায়গায় আপলোড দিছিলেন, অনেক চলছে ভাই, অনেক চলছে ভাই।
অনেক চলছে।
মাত্র 160 টাকা, খুব রিজনেবল প্রাইস।
অনলাইনে অনেক ভালো সাড়া পেয়েছিলেন।
হ্যাঁ ভাই, এখান থেকে খুব ভালো, বিশেষ করে ভাই আপনার ইউটিউব চ্যানেল থেকে ভালো একটা সাড়া পাইছি।
এটা এই ওড়নাটা, হ্যাঁ,
হ্যাঁ, এই ওড়না মাত্র 160 টাকা, কালার আছে 15-20টা।
তো অন্যরকমই লাগতেছে ওড়নাটা দেখতে, ব্যতিক্রম।
হ্যাঁ, ওড়নাটা একদম পাতলা কাপড়, দামি একটা কাপড় কিন্তু এটা এসি কটন। যারা ব্যবসা করে তারা বুঝবে কাপড়টার কোয়ালিটি। এই বাটিকের একটা ডিজাইন আসলো, চন্ডী বাটিকের মধ্যে ডাবল চন্ডী বাটিক বলি আমরা এটাকে। এই যে সাইড দিয়ে একটা ডিজাইন থাকবে সাদা, মাঝখানে আবার আরেকটা চন্ডী করা, 5 হাত কিন্তু ভাই।
খুব সুন্দর একটা প্রিন্ট, হ্যাঁ।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালেকশন, দাম মাত্র 130 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আমাদের কাছে জর্জেট আইটেমও আছে, বাঙ্গি কালারের মধ্যে একটা। এই ওড়নাটা ভাই ঢাকা নিউ মার্কেটে মিনিমাম 350, মিনিমাম।
আপনি দিচ্ছেন কত?
আমি দিতেছি ভাই মাত্র 240 টাকায়, ঠিক আছে।
আচ্ছা, এটা ভালো লাভে সেল করা যাবে।
হ্যাঁ, ভালো একটা লাভে সেল করতে পারবে। যারা নিবেন অবশ্যই আমাদের ইমোতে ফোন দিবেন বা ভিডিও কলে কল দিয়ে দেখে নিতে পারেন। আমাদের ডেলিভারি সিস্টেমটা খুব সহজ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনাদের সুবিধার্থে যা যা করার আমরা করব, শুধু আপনারা পরামর্শটা নিন, আপনার নিতে হবে না। আমাদেরকে মেসেজ দিয়ে শুধু জানবেন কোনটা কী রেট, তাহলেই হবে।
বা এটাতে তো কাজের জন্য আর কিছু দেখতেই পাচ্ছি না, এত কাজ।
ভাই পুরো অল বডি কাজ করা, 5 হাত নামাজিও না। অনেকে জিজ্ঞেস করে ভাইয়া 5 হাত ওড়না আছে কিনা, হ্যাঁ আমাদের কাছে 5 হাতের প্রচুর কালেকশন আছে। এটা পড়বে মাত্র 220 টাকা। হ্যাঁ, আমাদের ওনার মধ্যে নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, লাক্সারি রুম হাউস। আর এই সাইডে ধরেন এগুলো ভাই কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর একটা ওড়না আছে ভাই 220 টাকার মধ্যে। নাদিম ভাই, আমি জানি আপনার ভিডিও সব ইনটেক কাপড় নিয়ে আপনি করেন, এই জন্য আপনার চ্যানেলে আমাদের ভিডিওটি ছাড়া, তো সবাই দেখবেন কালেকশনগুলো খুব সুন্দর। এবং আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি যে ইনটেক কাপড় কোন পেজে বা কীভাবে নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। সবাই নাদিম ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, আমি জানি উনি খুব ভালো এবং যেখানে কমে পাওয়া যায় ওখানে ভিডিওগুলো করে, এই জন্য তাদের চ্যানেল আমরা ভিডিওটি করা, ঠিক আছে। এটা হচ্ছে 5 হাত আকাশি কালারের মধ্যে, খুব সুন্দর ডিজাইন, দেখছেন গর্জিয়াস ডিজাইন।
ও এটা খুব খুব সুন্দর একটা কালার, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই 220 টাকা 5 হাত।
হুম,
আচ্ছা, লাস্ট কালেকশন যেটা বলছিলাম যে লাস্টে সুন্দর একটা ডিজাইন দেখাবো, পুরো মার্কেটে ভাই এক পিস, পুরো মার্কেটে এক পিস, মার্কেটে এক পিস চ্যালেঞ্জ।
আচ্ছা, হ্যাঁ,
মালটা শুধু আমার কাছে আছে, এটা এবার ভাইরাল হবে, মার্কেট চ্যালেঞ্জ ভাই, এটা ভাইরাল হবেই হবে। দাম মাত্র 240 টাকা ভাই। এই যে ভাই হিজাব,
আচ্ছা, জরি, ও
জরি হিজাব, দাম মাত্র 120 টাকা।
এগুলো ভালো নিতেছে নাকি?
হ্যাঁ, এগুলো ভালো চলতেছে হিজাব আইটেম। এরপর হচ্ছে চেরি হিজাব, স্কার্ফ যেটাকে আমরা বলি, এটা দুবাই চেরি, এটা হচ্ছে লম্বায় 80 ইঞ্চি, দাম মাত্র 180 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, দুবাই চেরি 180 টাকা দাম।
দুবাই চেরি না?
এর হচ্ছে, এটা তো চেরি, এটা হচ্ছে জর্জেটটা, মাত্র 135 টাকা ভাই, সবুজ কালারের মধ্যে, খুবই ডিমান্ড।
এটারও বেশ ডিমান্ড আছে। হ্যাঁ,
জর্জেট স্ক্রাব, দাম মাত্র 135 টাকা। এগুলো ভাই খুচরা মার্কেটে ভাই 200-র উপরে। তো যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে নিবেন, আমাদের কাছ থেকে নিতেই হবে, কারণ আমরা প্রথম উৎপাদনকারী, প্রথম হাত, সবাই আমাদের কাছ থেকে নিবেন। এই যে জর্জেট, এটা হচ্ছে জর্জেট এক কালারটা।
আপনি দিচ্ছেন মিনিমাম কত টাকার প্রোডাক্ট অনলাইনে?
আর ভাই মিনিমাম 3000 টাকার প্রোডাক্ট দিচ্ছি, যদি আপনার চ্যানেল থেকে ভিডিও দেখে কেউ ফোন দেয় তার জন্য আমরা এক্সট্রাভাবে কিছু ছাড় দিব, ঠিক আছে, রেটের দিকে সব দিকে।
অনেক অনেক ধন্যবাদ ভাই। আজকে আপনি ব্যবসায়ীদের নতুনভাবে ওনার ব্যবসা নিয়ে ভালো একটি ধারণা দিচ্ছেন এবং জানিয়ে দিচ্ছেন যে আসলে এখন বর্তমানে আপনি কি ধরনের ওনার কালেকশন স্টক করছেন এবং কতটা কমে দিচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা ভাই কম থেকে শুরু করে দামি সব রকমের আইটেম আছে, বাটিক, লিলেন, সুতি, এসি কটন বিভিন্ন আইটেম আছে।
আল্লাহ।
যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে নিবেন এবং সবাই উপকৃত হবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।